নমস্কার সকলকে। এয়ারপোর্টের একদম কাছে এবং সস্তায় হোটেলের জন্য এখন আপনাদের একটি ইনফরমেটিভ ভিডিও দিতে চলেছি। নাম kundu guest House এবং এদের ব্যবস্থা এবং হোটেল ফেসিলিটি খুব সুন্দর। খুব কম পয়সায় আপনারা এখানে হোটেল পেতে পারেন, রুম পেতে পারেন। মাত্র ডবল বেড আমরা এসি রুম পেয়েছিলাম 800 টাকায়, আর 900 টাকায় ছিল 3 বেডেড রুম। এবং বেডরুমের কোয়ালিটিও খুব ভালো, পায়খানা বাথরুম সব কিছুই ভালো, এসিও সবসময় ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হয় না। এবং রাস্তার একদম সামনেই আমাদের খাওয়ার হোটেল, আমাদের লাঞ্চের জায়গা সব কিছুই আমরা পেয়েছিলাম। এবং মাঝরাত্রে আমরা 2টোর সময় আমরা ওলা উবের করে আমাদের এয়ারপোর্টে পৌঁছেছি মাত্র 70 টাকায়। এবার দেখে নিন বেড কোয়ালিটিগুলো, বেড বাথরুম প্রত্যেকটাই খুব সুন্দর এবং ওয়েল ফার্নিশড, সুন্দর, কোনো অসুবিধে নেই। আমাদের যেটা সবসময় দরকার হয় যে বাথরুম ঠিক আছে কিনা। হোটেলের নিচেই একদম বাজার আছে, রাস্তাঘাট এবং সামনে খাওয়ার দোকান, সব কিছুর ব্যবস্থা আছে।